kalyani_University আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী এবছর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাস মেজর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওতে নিয়ে এসেছি, যেগুলি দেখে গেলে তোমরা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। প্রথম অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, নব্য প্রস্তর বিপ্লব বলতে কী বোঝো? তুমি কি একে বিপ্লব বলে মনে করো? দু নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, নব্য প্রস্তর যুগের সাংস্কৃতিকতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, কৃষি ও পশুপালনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে তত্ত্বটি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, আফ্রিকা সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, আজটেক সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, আজটেক সভ্যতার অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, ইনকাদের ধর্মীয় জীবন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ন নম্বর প্রশ্ন, ইনকাদের প্রাদেশিক শাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ যুগে মিশরের সাংস্কৃতিক কার্যাবলী মূল্যায়ন করো। দু নম্বর প্রশ্ন, ফেরাওরা কিভাবে মিশরের রাষ্ট্রীয় সংহতি সাধন করেছিল? তিন নম্বর, মেসোপটেমীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চার নম্বর, চীনের সাং বংশের আর্থসামাজিক অবস্থা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ যুগের মেসোপটেমিয়ার আর্থসামাজিক ও রাজনৈতিক জীবনে মন্দিরের ভূমিকা আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, চীনের সাং যুগের সামাজিক ও ধর্মীয় অবস্থা আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, চীনের সাং বংশের সাংস্কৃতিক কার্যাবলীর ওপর একটি টিকা লেখো। আট নম্বর প্রশ্ন, আক্কাদের অর্থনীতি সম্পর্কে যা জানো লেখো। তৃতীয় অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, মিনিয়ন সভ্যতার অর্থনীতি সম্পর্কে কী জানো তা লেখো। দু নম্বর প্রশ্ন, মাইসেনিয়ান সভ্যতার অর্থনৈতিক কাঠামো কীরূপ ছিল তা লেখো। চতুর্থ অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, পলিসের উদ্ভবের কারণগুলি আলোচনা করো অথবা গ্রীসের নগর রাষ্ট্র গড়ে ওঠার পেছনে কোন কোন কারণগুলিকে তুমি দায়ী করো। দু নম্বর প্রশ্ন, পলিসের পতনের মূল কারণগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, পলিসের পতনের জন্য এথেন্সের সাম্রাজ্যবাদকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? চার নম্বর প্রশ্ন, গ্রীসের অর্থনৈতিক অগ্রগতির পেছনে ক্রীতদাসরা কী ভূমিকা পালন করেছিল? পাঁচ নম্বর প্রশ্ন, এথেন্সীয় সমাজে নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, রোম সাম্রাজ্যের পতনের জন্য কী কী কারণকে দায়ী করা যায়? দু নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের সমাজে দাসদের অবস্থা সবিচারে বর্ণনা করো অথবা তুমি কি মনে করো রোমান সামাজিক গঠন তাদের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, অথবা রোমের সমাজকে কি দাস সমাজ হিসাবে চিহ্নিত করা যায়? তিন নম্বর প্রশ্ন, বর্বর জাতিগুলির আক্রমণ কিভাবে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটায়? ষষ্ঠ অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, সংগঠন হিসেবে রোমের চার্চের উত্থান আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, রোমের চার্চের সাফল্য সম্পর্কে আলোচনা করো।
সপ্তম অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন, আরব সাম্রাজ্যের ইসলাম প্রচারের জন্য কী কী কারণ দায়ী ছিল? দু নম্বর প্রশ্ন, নবী মুহাম্মদ ইসলামে নারীদের মর্যাদা প্রতিষ্ঠায় কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন? তিন নম্বর প্রশ্ন, জাতির সংগঠক হিসেবে মহানবী মুহাম্মদের ভূমিকা লেখো। চার নম্বর, সুফি সংস্কৃতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, প্রাক ইসলামীয় যুগকে তুমি কি আইএমএ জাহেলিয়া বলবে?